আমার প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমি কিন্তু যেহেতু 11তম থেকে 20তম গ্রেডের চাকরির যে প্রস্তুতি, যে পরীক্ষাগুলো হয় সেগুলো নিয়ে আমি কাজ করে থাকি। আমার ইতিমধ্যেই 11তম থেকে 20তমের বিভিন্ন পরীক্ষা ব্যাচ চলমান রয়েছে এবং লাইভ ক্লাসের ব্যাচ চলমান রয়েছে। এবং এর মধ্যে কিন্তু আমি যেহেতু যে শুরু করেছি যে আপনাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরিগুলোর জন্য, আমার ইতিমধ্যে আমি অনেক দেখেছি যে অনেক আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা যারা আমাকে SMS করেছেন, আমাকে ফোন করেছেন, আমাকে হচ্ছে যে কমেন্টস করেছেন যে স্যার বা ভাইয়া আপনার এই ব্যাচটি করে বা পরীক্ষাগুলো দিয়ে কিন্তু আমি খুবই উপকৃত হচ্ছি। আমরা অলরেডি বিভিন্ন পরীক্ষায় কমন পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে কমন পাচ্ছি। কারণ হচ্ছে যে আমি আপনাদেরকে এমনভাবেই পড়াচ্ছি যেন যে আপনারা কমন পান, আপনারা চাকরি পরীক্ষাগুলোতে যেন আপনাদেরকে বেগ পেতে না হয়, বিভিন্ন পরীক্ষা যেগুলো হয় যেন চাকরি যেন আপনারা পান। আমার সবার যেহেতু বিসিএস ক্যাডার হবো না, সবাই যেহেতু ব্যাংকার হবো না, সবার যেহেতু একটা চাকরি কিন্তু দরকার। কাজেই এই চাকরি পাওয়ার জন্য আপনাকে এই যে সবচাইতে সহজে চাকরিগুলো পাওয়া যায় সেটা কিন্তু 11তম থেকে 20তম গ্রেডের চাকরিগুলো। এই চাকরিগুলো পেতে আপনাকে তেমন বেশি পরিশ্রম করতে হয় না। আমি বারংবার বলি, বিভিন্ন জায়গায় বলি যে আপনাদেরকে বেশি পরিশ্রম করতে হবে না। আপনারা যদি টেকনিক্যালি কিছু জায়গা রয়েছে সেই জায়গাগুলোই হিট করেন, সেই জায়গাগুলো থেকেই বারবার পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনারা চাকরি পাবেন। কাজ আমি আপনাদেরকে এজন্য আজকে আবার আমি আপনাদেরকে বলছি যে আমার যে ব্যাচগুলো রয়েছে সেগুলোতে কিন্তু হুবহু কমন আসছে। যে আমি যে 40টির মতো পরীক্ষা নিয়ে থাকি, আমি দেখা যায় যে আমি 40টির মতো পরীক্ষা নিই, 40টি। এই 40টি পরীক্ষার মধ্যে, মানে 40টি পরীক্ষার মধ্যে যদি আপনারা 40টি প্রশ্নই সলভ করেন, আমি মনে করি যে পরীক্ষাগুলো হয় সেখানে আপনি প্রায় 95% কমন পাবেন, 95%। এখন যেহেতু এই 11তম থেকে 20তম গ্রেডের পরীক্ষাগুলো থেকে 11 থেকে 20তম গ্রেড এই চাকরিগুলোতে কিন্তু হচ্ছে আপনাদের ব্যবহারিক হয়। আমি আপনাদেরকে লিখিত পাশ করে দিব, এটা গ্যারান্টি। আমি আপনাদের লিখিত, যে লিখিত পরীক্ষা হয় সেটা কিন্তু আপনাদেরকে পাশ করিয়ে দিব। লিখিত আমি পাশ করার দায়িত্ব আমার। আমার দায়িত্ব মানে হচ্ছে যে আপনাদেরকে আমি যে পথ দেখাবো সেই পথে যদি আপনি পড়াশোনা করেন, সেই পথ মেনে চলেন, তাহলে আমি লিখিত আপনি পাশ করবেন। এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে লিখিতটাতে আপনি পাশ করতে পারবেন যদি আমি যেগুলো বলবো সেগুলো যদি সলভ করেন। আমার অন্যান্য যারা ভাই বোনেরা রয়েছে তারা কিন্তু অলরেডি তাদের প্রমাণ পেয়েছে যে আমি তাদেরকে যেভাবে পড়াই অলরেডি প্রমাণ পেয়েছে যে কমন আসে, যেগুলো পড়াচ্ছি সেগুলো কমন আসে, যেগুলো পরীক্ষা নিচ্ছি কমন আসে। কিন্তু দেখেন আমি কিন্তু বাংলাদেশের সর্বনিম্ন ফিতে পরীক্ষা নিয়ে থাকি। বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে এত কম ফিতে পরীক্ষা নেই, ঠিক আছে? সর্বনিম্ন ফি যেমন হচ্ছে আমি আমার যে রিটেন ব্যাচটা চলমান রয়েছে তার ফি কিন্তু 99 টাকা, শুধুমাত্র 99 টাকা ফি, ঠিক আছে? কত টাকা? 99 টাকা ফি রিটেন ব্যাচে। রিটেন ব্যাচের ফি কত? রিটেন ব্যাচ 99 টাকা। আর লাইভ যে ক্লাস ব্যাচ রয়েছে, দেখেন লাইভ ক্লাসের ব্যাচে আমি 299 টাকা ফি, দেখেন সর্বনিম্ন কম ফিতে কিন্তু আমি ক্লাস নিচ্ছি। দেখেন একটা হচ্ছে 99 টাকা, একটা 299 টাকা। আবার যে এক্সাম ব্যাচ চলছে টপিক ভিত্তিক যে এক্সাম ব্যাচ, এক্সাম টপিক ভিত্তিক এক্সামটা কেন? কারণ এই 11তম থেকে 20তম গ্রেডের চাকরিগুলোর জন্য কিন্তু আমাদের কখনো কখনো আমাদের হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা হয়ে থাকে। কাজে আমাদের এখানে যেহেতু প্রিলিমিনারি পড়াশোনা করতে হবে, কাজে আপনি টপিক ভিত্তিক এক্সাম ব্যাচ অংশগ্রহণ করতে পারেন, কিংবা আপনি বিসিএস পরীক্ষা দিবেন সেখানের জন্য লাগবে, নিবন্ধন দিবেন, প্রাইমারি দিবেন। কারণ অনেকে দেখা যায় যে নিবন্ধনের জন্য আলাদা ব্যাচ, প্রাইমারির আলাদা ব্যাচ, সব আলাদা আলাদা ব্যাচ, সবগুলোর জন্য আলাদা আলাদা ফি। কিন্তু আমি বলবো যদি টপিক ভিত্তিক পরীক্ষাটি দেন তাহলে আপনার সবগুলোই হয়ে যাবে। আর এটার ফি শুধুমাত্র 50 টাকা। কত টাকা? 50 টাকা ফি দেন সর্বনিম্ন। বাংলাদেশের সর্বনিম্ন 50 টাকায় কেউ কোনোদিন পড়াবে? কিন্তু জাস্ট এটা আমি নিচ্ছি আপনাদের নাম মাত্র ফি একটা নিচ্ছি, যাতে আমি যেহেতু কোশ্চিনটা করি, আপনাদের কোশ্চিনটা করার জন্য তো একটা মানে পারিশ্রমিক দেওয়া দরকার আর কি, সেই জন্য আমি এই ফিটা নিচ্ছি আর কি। আর এই যে ক্লাসের জন্য আপনাদের পিডিএফ দিয়ে দিব, আমি পিডিএফ দিয়ে দিই, পিডিএফ যেটা বই যেন না কিনতে হয় সেজন্য পিডিএফ আমি দিয়ে দিই। কাজে আমি মনে করি যে আপনারা এই যে আমার যে ক্লাসগুলো রয়েছে সেগুলো যদি আপনারা দেখেন, এখন আমাদের আরেকটা ব্যাচ চলমান হচ্ছে Ramzan job solution, Ramzan job solution, ঠিক আছে, রমজান জব সলিউশন। দেখেন এই ব্যাচটা সলিউশন, এই ব্যাচটা হচ্ছে 50 টাকা ফি, কিন্তু অনলি 50 টাকা, বেশি না, 50 টাকা ফি। 50 টাকা ফিতেই আমাদের মানে রমজান জব সলিউশনের ব্যাচ চলমান রয়েছে। আপনারা চাইলে আমার কোর্সগুলোতে একবার অংশগ্রহণ করে দেখতে পারেন যে আমার পরীক্ষার প্যাটার্নগুলো কেমন, পরীক্ষাগুলো কমন আসে কিনা, আপনারা প্রমাণ পেয়ে যাবেন তখনই, ঠিক আছে। তো আমার যারা আরও ভাই বোনরা রয়েছেন তারা অবশ্যই আপনারা দেখবেন। আরও একটি ব্যাপার রয়েছে, যারা একেবারে দরিদ্র, যাদের এই 50 টাকা দেওয়ার সামর্থ্য নাই, তারা আমাকে SMS করবেন, তাদের জন্য ফ্রি। আর আমাদের কাছে যদি ভর্তি হতে চান, ভর্তি হতে হোয়াটসঅ্যাপ করবেন 01515600658, এটা হোয়াটসঅ্যাপ WATS WhatsApp করবেন আমাকে। যারা ভর্তি হতে চান 01515600658, 01515600658, এটা হোয়াটসঅ্যাপ, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর এই শুধুমাত্র নামমাত্র ফিতেই আমি আমার কোর্সগুলো করিয়ে থাকি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।